বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ এবং মজাদার একটি চিকেনের রেসিপি। আজকে আমি ব্রয়লার মুরগি রান্না করব। অনেকেই আছেন ব্রয়লার মুরগি খেতে চান না, অনেকের কাছেই ব্রয়লার মুরগিটা ভালো লাগে না। অনেকেরই অভিযোগ থাকে ব্রয়লার মুরগি অন্যান্য মুরগির তুলনায় অনেকটাই নরম হয় আর এটাতে অনেকটাই গন্ধ পাওয়া যায়, যার কারণে খেতে চায় না। তো আজকে আমি যেই রেসিপিটা শেয়ার করব, এই সেম রেসিপিতে যদি আপনারা ট্রাই করেন তাহলে আপনাদের কাছে এই সমস্যাগুলো মনে হবে না, অনেক বেশি টেস্টি হবে ব্রয়লার মুরগি এভাবে রান্না করলে। প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নিব। মশলাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। আমি এখানে এক কেজি ব্রয়লার মুরগি নিয়েছি, তাই আমি এখানে এক কেজি মাংসের জন্য মশলাটা তৈরি করছি। আপনারা যতটুকু মাংস নেবেন সেই অনুযায়ী মশলাটা নিয়ে নেবেন। আমি এখানে দেড় চা চামচ ব্যবহার করেছি হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। সেই সঙ্গে আড়াই চা চামচ ব্যবহার করেছি লাল মরিচের গুঁড়া। এরপর সামান্য একটু পানি অ্যাড করে সব মশলাগুলোকে পানির সঙ্গে মিক্স করে নিচ্ছি। ঘন একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এরপর এই মশলাটাকে রেস্টে রেখে দিব। এরপর আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ব্রয়লার মুরগির মাংসটা নিয়ে নিলাম। এবার এই মাংসের মধ্যে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ ব্যবহার করব খুবই সামান্য পরিমাণে। এই মশলাটা দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে মেখে নিব। এরপর এই মাংসটাকে ভেজে নিব। প্রথমেই আমি প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে মাংসগুলোকে দিয়ে দিতে হবে। এরপর ভেজে নিতে হবে। মাংসটা ভাজার সময় বারবার উল্টানো যাবে না। একটা সাইড প্রপারলি ভাজা হলে আরেকটা সাইড উল্টে দিতে হবে, আরেকটা সাইড ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কীরকম কালার করে ভেজে নিচ্ছি। যখন এরকম গোল্ডেন কালার হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। আর যদি বুঝতে না পারেন তাহলে হাই হিটে দুই থেকে আড়াই মিনিট করে এক একটা সাইড ভেজে নিতে হবে, তারপর উল্টে দিতে হবে। এভাবে ভেজে নিলেই এই কালারটা চলে আসবে। এরপর দুই সাইড ভাজা হয়ে গেলে মাংসটাকে তুলে নিচ্ছি। এরপর এই তেলের মধ্যেই আমি এখন রান্নাটা করব, যার কারণে আমি একবারেই তেলটা দিয়েছিলাম। এখন আমি এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, তেজপাতা, গোলমরিচ আর লবঙ্গ। এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্যবহার করছি। এরপর পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন পেঁয়াজটা হালকা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আদা রসুনের পেস্ট। আমি এখানে দুই টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। আদা দুই টেবিল চামচ আর রসুন দুই টেবিল চামচ। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেড় থেকে দুই টেবিল চামচ দিলেই হবে। এরপর সব কিছুকে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে যাতে বাটা মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আগে থেকে রেডি করে রাখা সেই মশলাটা দিয়ে দিতে হবে, যে মশলাটা আমি প্রথমেই রেডি করেছিলাম। এরপর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। যেহেতু মশলাটা রেডি করার সময় আমরা লবণ ব্যবহার করিনি, তার জন্য লবণটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এরপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
যখন
যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, মশলার তেলটা সেপারেট হয়ে যাবে আর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে, তখন এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিতে হবে। আর চিকেনটা রান্না করার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, যেহেতু এই চিকেনটা অনেকটাই নরম থাকে, খুব বেশি নাড়াচাড়া করলে চিকেনটা খুলে আসবে, তো আলতো হাতে নাড়াচাড়া করতে হবে। চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে ঝোলের পানি। যেহেতু এই চিকেনটা অনেক বেশি সফট এবং এটা আগে থেকে ভেজে নেওয়া, তার কারণে এখানে খুব বেশি পরিমাণে পানি ব্যবহার করার প্রয়োজন নেই। আর যে কোনো রান্নায় অনেক বেশি প্রয়োজনের তুলনায় বেশি পানি ব্যবহার করলে তারপরে সেই রান্নাটা পানসে লাগে। আর এই রান্নাটা আমরা একদমই মাখা মাখা করব, ঝোল রাখবো না, যার কারণে এখানে কম পরিমাণে পানি ব্যবহার করেছি।
এর
এরপর সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে নিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। এতে করে চিকেনটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপর যখন বলক চলে আসবে তখন ঢাকনাটা তুলে এর মধ্যে দিয়ে দিতে হবে ভাজা জিরার গুঁড়া। এরপর আবারও নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা একদমই ঘন হয়ে গিয়েছে। আর আমার কাছে এইভাবেই ব্রয়লার মুরগিটা রান্না করলে সবচেয়ে বেশি টেস্টি মনে হয়। চিকেনটা দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল মাশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
না।
আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। Thanks for watching.